ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুই। গোপন সূত্রে হানা দিয়ে ব্রাউন সুগার সহ নেশা জাতীয় দ্রব্য সমেত দুইজনকে গ্রেপ্তার করল ময়নাগুড়ি থানার পুলিশ। শুক্রবার ময়নাগুড়ি থানার পুলিশ অভিযান চালিয়ে ময়নাগুড়ির আনন্দনগর এলাকায় হানা দেয় পুলিশ। রূপল দেবগুপ্তের বাড়ি থেকে প্রায় 50 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়, যার বাজার দর প্রায় লক্ষাধিক টাকা। এছাড়াও বেশ কিছু নেশা জাতীয় সামগ্রী উদ্ধার করেছে বলে পুলিশ জানিয়েছেন। ঘটনায় রূপল দেবগুপ্ত এবং রাজীব দাস নামের দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হবে বলে জানা গিয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ।
এখন ঘুমোচ্ছি, হঠাৎ করে উঠলাম, উঠে ওই জানলা দিয়ে দেখছি এটাই আমাদের বাড়ি, যে পুলিশ আসছে। আর ও আমার পাশের বাড়িরই ভাই হয়, আমাদের প্রতিবেশী ভাই আর কি, রূপল দেবগুপ্ত, আর বাড়ির নাম রাজ।
হুম
ওকে পুলিশ নিয়ে যাচ্ছে। তারপর শুনলাম যে ব্রাউন সুগার নিয়ে নাকি হাতে হাতে ধরা পড়েছে।
হুম
আর এখন আবার হয়তো ওই সার্চিংয়ে এসেছিলো ঘরে, সার্চ করে যা যা পেলো ওগুলো বাজেয়াপ্ত করে পুলিশ নিয়ে চলে গেল।
হুম হুম হুম।
আর ওর সাথে আরও দুজনকে নিয়ে এসেছিলো যারা ওর সাথে জড়িত সম্ভবত।
তো কজনকে মোটমাট এখান থেকে নিয়ে গেল?
ওর বাড়ি এটা একজনকে নিয়ে এসে আর সাথে দুজনকে নিয়ে এসেছিলো।
আচ্ছা, তো আপনারা তো এই এলাকার বাসিন্দা, তো এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
এটা একটা দেখুন, মানে আমরা তো জানতাম মদ এভাবে ইলিগালভাবে বিক্রি করে, কিন্তু ব্রাউন সুগার বিক্রি হয় এগুলো সিনেমাতে দেখতাম, এই প্রথম দেখলাম তাও বাড়ির প্রতিবেশী হিসেবে।
কি চাচ্ছেন আপনারা?
দৃষ্টান্তমূলক সাজা হোক, তাতে মানে প্রজন্ম যাতে বাঁচে পরবর্তী।
ওষুধপত্র কিনে দিত, সেটার জন্য আমি বেঁচে আছি, নাহলে আমি কোন দিন শেষ হয়ে যেতাম।
হুম হুম। বললাম যে এই ব্রাউন সুগারের ব্যাপারটা যে আসছে, যে মানে এটা আপনারা জানেন না?
আমি সেটা কিছু তো বলতে পারবো না, আমি সেটা না, আমি জানি না এটা, ওর বাবাও জানতো না।
আচ্ছা, কি আপনার ছেলের নাম কি?
রূপল দেবগুপ্ত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্ধ্যা দেবগুপ্ত।
আমার নাম শ্যামল দেবগুপ্ত।
শ্যামল।
দেবগুপ্ত।
বললাম, কি হয়েছে আপনার ছেলের সঙ্গে? কি হয়েছে ছেলে?
ওই কী বেচে আমরাও জানি না,
হুম
শুনুন, আমি তো একটা ক্যান্সারের পেশেন্ট,
বেচে ওইটা ধরা পড়ছে।
হুম।
আমি খুবই কষ্ট করে।
ব্রাউন সুগার সমেত দুজনকে আপনারা গ্রেপ্তার করলেন, তো তাদের নাম এবং কোথা থেকে করলেন?
এটা আমাদের সোর্স ইনফরমেশনের বেসিসে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। তাদের কাছে সাসপেক্টেড যে তাদের কাছে যেটা আছে সেটা ব্রাউন সুগার আমরা মনে করেছি এবং অবশ্যই সেটা আমরা ডিউরিং ইনভেস্টিগেশন ফরেন্সিকে পাঠাবো আফটার প্রপার সার্টিফিকেশন।
এটা কোথা থেকে আপনারা গ্রেপ্তার করলেন এদের? ময়নাগুড়ি,
এটা ময়নাগুড়ি থানা।
আনন্দনগর।
স্যার, কীরকম দাম হবে আনুমানিক, কত টাকা?
এটা অ্যাবাউট 50 গ্রামস এটা রিকভার হয়েছে, যার বাজার আনুমানিক লাখের উপরে।
বললাম যে এরকম অভিযান কি আপনাদের চলবেই?
এগুলো তো আমাদের চলবেই,
কারণ ময়নাগুড়িতে বেশ কিছুদিন থেকে এরকম জানা যাচ্ছে বিভিন্ন জায়গায়।
চলবেই। আমরা এই ধরনের।